আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমত অনেক ভালো আছি। তা আজকে নিয়ে আসছি একটা পিঠা অথবা নাস্তা, যে যাই বলেন না কেন, আজকে সকাল বিকালে চায়ের আড্ডা ঝটপট জলদি মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলুন এই নাস্তাটা। সব বয়সের পছন্দজনক একটা নাস্তা। তা চলুন আমরা কিভাবে এই নাস্তাটা তৈরি করে দেখে আসি। আমি এখানে এই বাটিটা দুইটা ডিম নিয়েছি। ডিমের ভিতরে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখন আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো মতো মিক্স করে নিতেছি। চিনি আর ডিমটারে মিক্স করে নিতেছি। ডিমটা মিক্স করা হয়ে গেলে এটার ভিতরে আমি ময়দা দিয়ে দিব। এখন আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। আমি মোট 2 কাপ ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করব। এখানে আমি 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিব। আপনারা ঘি থাকলে দিতে পারেন, নাও দিতে পারেন, সরিষার তেল দিয়ে দিবেন, সমস্যা নাই। আর আমি 1 চামচ বেকিং পাউডার দিলাম। আমি হাত দিয়ে ওইভাবে দিলাম কারণ ফ্যানের বাতাসে উড়ে যেতেছে, এজন্য আমি হাত দিয়ে একটু ই করে রেখেছি। এখন আমি সবগুলো একসাথে মাখিয়ে নিব হাত দিয়ে, সুন্দর করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ফিরিতে নিয়ে নিচ্ছি রুটি বেলার। এখানে আমি একটু সুন্দর করে ই করে ছেনে নিব, ডোটা সুন্দর করে ছেনে নিব। এখন আমি চাকু দিয়ে ভাগ করে নিব। আমি এই ডো দিয়ে আমি 2 পদের নাস্তা তৈরি করব আজকে। রুটির মতো বেলে নেবেন, জাস্ট এটা একটু মোটা হইবে।
এই তো দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ মোটা রাখছি। এ পরিমাণ করে বেলে আপনারা এভাবে একটা কুকি কাটার দিয়ে কেটে নেবেন। আমার কাছে কুকি কাটার নাই, এজন্য আমি একটা হরলিক্সের ক্যাপ দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন, যে কোনো এক কিছু ইয়ে দিয়ে, মানে ক্যাপ দিয়ে। এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা কেটে নিব। অতি সহজে এই পিঠাটা বা এই নাস্তাটা তৈরি করা যায়, কোনো ঝামেলা নাই কা। এভাবে আপনারা তৈরি করবেন। মানে এই নাস্তাটা সবাই পছন্দ, ছোট থেকে বড় সব বয়সী লোকের এই নাস্তাটা অনেক প্রিয়। আপনারা বানাই খাইয়ে দেখবেন। আমি পরবর্তী পিঠার জন্য আরেকটা বেলে নিতেছি। আমি এটা ওই সেমভাবে বেলে নিলাম। খুব সহজে এই পিঠাটা তৈরি করা যায়, কোনো ঝামেলা নাই। আমি পরবর্তী পিঠার জন্য আরেকটা ডো কেটে নিচ্ছি।
এই পিঠাটা আবার অন্যরকমভাবে এভাবে একটা লম্বাটে করে একটা ডো তৈরি করে নেবেন। আমি মাছ থেকে কেটে নিলাম ডোটা। এখন দুই টুকরো করে নিয়েছি। এই দুই টুকরো ডোটাকে আমি সেম দেখতে পাচ্ছেন এভাবে আমি টুকরো টুকরো করে নিব। তারপর হাতের সাহায্যে এই পিঠাটা বানিয়ে নিব। আমার হাতের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তো আমি এখন দুই হাতের সাহায্যে এই পিঠাটা তৈরি করে নিতেছি। এভাবে ডো তৈরি করে আপনি যাই বানান না কেন অনেক মজা হয়, অনেক মজা। আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই পিঠাটা তৈরি করা হয়ে গেল, এখন আমি উঠিয়ে নিতেছি। দেখছেন কত সুন্দর পিঠাটা, অনেক সুন্দর দেখা যায়। দেখতেও যেমন সুন্দর, খাইতেও অনেক সুন্দর, মজা। আমি সেমভাবে আবার এই ডোটা কেটে নিচ্ছি।
আমি লম্বাভাবে যে ছোট ছোট করে যে পিঠাটা তৈরি করছি ওই পিঠাটা আমি আর বানাবো না। এখন আমি আবার চাঁদ পিঠা বানাবো।
আমার এই পিঠাটাও ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমি এখন উঠিয়ে নিব।
এই তো আমি উঠিয়ে নিতেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।